নমস্কার বন্ধুরা, পিএম কিষানের উপভোক্তাদের জন্য অত্যন্ত সুখবর। যাদের এখনও পর্যন্ত পিএম কিষানের ইনস্টলমেন্টের টাকা ঢোকেনি, তাদের কিন্তু আজকে অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু করে দিয়েছে। তার প্রমাণও আপনাদেরকে দেখিয়ে দেবো। আজকেই একটা কৃষকের অ্যাকাউন্টে কিছুক্ষণ আগেই টাকা ঢুকে গিয়েছে 2000 টাকা পিএম কিষানের 19তম কিস্তির টাকা। তার মেসেজও কিন্তু তার মোবাইলে চলে এসছে। সেই মেসেজ আপনাদেরকে দেখিয়ে দেবো যে সেখানে কী লেখা রয়েছে এবং সেই প্রমাণও আপনাদের নিজের চোখে দেখে নিন। আর যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এখানে সেই কৃষকের অ্যাকাউন্টে যে টাকা ঢুকে গিয়েছে তার প্রমাণ হিসাবে যে এসএমএসটি এসছে ফোনে, সেই এসএমএসটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, সেখানে লেখা রয়েছে 2000 rupees 2000 has been credited to your account number 6983 by transfer, available balance এত। মানে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক বা আপনার যে ব্যাংক আছে সেখানে 2000 টাকা ক্রেডিট হয়ে গিয়েছে পিএম কিষানের জন্য। তার প্রমাণও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখনও পর্যন্ত যদি আপনার টাকা না ঢুকে থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। আপনাদেরকে এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো যে যদি টাকা না ঢুকে থাকে তাহলে যে লিস্ট আছে সেই লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার টাকা ঢুকে যাবে। অর্থাৎ পিএম কিষানের যে লিস্ট আছে সেই লিস্ট আপনি আপনার নিজের মোবাইলে দেখে নেবেন যে সেই লিস্টে আপনার নাম রয়েছে কি না। যদি সেই লিস্টে নাম থেকে থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, কিছুদিন পরেও টাকা ঢুকে যাবে আপনার। আর সেই লিস্টটা কীভাবে দেখবেন সেইটাই আপনাদেরকে এই ভিডিওতে আমরা বলে দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। দেখুন, এখানে এই যে লিস্টটিকে দেখতে গেলে আপনাকে প্রথমে পিএম কিষানে মোবাইলে সার্চ করতে হবে, তারপরে বেনিফিশিয়ারি লিস্ট যে অপশান রয়েছে সেই অপশানে যাবেন। সেই অপশানে গেলেই দেখবেন এরকম একটি পেজ খুলে যাবে। সেখানে state, district, sub district, block, village, get report এরকম অপশানগুলো থাকবে। এখানে স্টেট যে অপশানটি রয়েছে সেই স্টেট অপশানে সিলেক্ট স্টেট করবেন। সিলেক্ট স্টেট করার পরেই যখন স্টেট সিলেক্ট করে নেবেন, অর্থাৎ অনেকগুলো সিলেক্ট স্টেট করার পরেই দেখবেন আমাদের যে স্টেটগুলো আছে সেই নামগুলো চলে আসবে। দেখুন, এখানে আসাম, বিহার, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ সমস্ত স্টেটের নাম চলে আসবে। এরপর আপনি সেখান থেকে বেছে নেবেন আপনার স্টেটের নাম। আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল, তাই ওয়েস্ট বেঙ্গল বেছে নেবেন। ওয়েস্ট বেঙ্গল বাছার পরে দেখুন ডিস্ট্রিক্ট, সিলেক্ট ডিস্ট্রিক্টে যেই ক্লিক করবেন তারপরে দেখবেন আমাদের যে পশ্চিমবঙ্গের যে জেলাগুলি আছে ওয়েস্ট বেঙ্গলে সেই জেলাগুলি সব এখানে চলে আসবে। এখানে যে জেলাগুলি আসছে সেখান থেকে আপনার যে জেলার নামটা সেটা আপনি এখানে বেছে নেবেন। আমার যে জেলার নাম সেটা আমি বেছে নিয়েছি এখানে। দেখুন সাব ডিস্ট্রিক্ট, তারপরেই দেখুন সাব ডিস্ট্রিক্ট রয়েছে। সাব ডিস্ট্রিক্ট অপশানে গিয়ে আপনি ক্লিক করবেন। সাব ডিস্ট্রিক্ট অপশানে গিয়ে আপনি ক্লিক করলেই যে সাব ডিস্ট্রিক্টগুলো আছে, আপনি যে ডিস্ট্রিক্ট সিলেক্ট করেছেন সেখানে সাব ডিস্ট্রিক্টগুলো, সেখান থেকে আপনি আপনার অপশানটিকে চুজ করে নেবেন। আপনার সাব ডিস্ট্রিক্ট অপশানটিকে চুজ করে নেওয়ার পরেই দেখবেন তারপরে বেরিয়ে যাবে পরের যে অপশানটি আছে, দেখুন ব্লক রয়েছে, সেখানে সিলেক্ট ব্লক করবেন। সিলেক্ট ব্লক করার পরে আপনার যে ব্লকগুলো আছে সেখান থেকে ব্লকের নামগুলো চলে আসবে। দেখবেন ডিস্ট্রিক্টে যে ব্লকগুলো আছে সেখান থেকে আপনার ব্লক আপনি সিলেক্ট করে নেবেন। ব্লক সিলেক্ট করে নেওয়ার পরেই দেখুন ভিলেজ, এখানে কিন্তু অনেক রকম ভিলেজে আপনাদের যতগুলো ভিলেজ আছে ওই ব্লকে সমস্ত ভিলেজের কিন্তু নাম চলে আসবে। কিছু কিছু ভিলেজের হয়তো নাম থাকবে না, যেগুলো সংসদটায় থাকবে। হয়তো আপনার সংসদের নাম রয়েছে কিন্তু আপনার ভিলেজের নাম নেই, সেটা হতে পারে। সেই সংসদের নামটাও কিন্তু আপনি ওখানে সিলেক্ট করে নিলে আপনার নাম ওখানে চলে আসবে। তাই এখানে দেখুন, আপনি যখনই ভিলেজ সিলেক্ট করবেন, আপনার গ্রামের নাম যদি খুঁজে না পান চিন্তার কোনো কারণ নেই। আপনি আপনার যে সংসদ আছে, অর্থাৎ বুথ দেখবেন আপনাদের যেখানে ভোট হয় সেই বুথ থাকে, বুথের যে সংসদ থাকে সেই সংসদের নাম কিন্তু ওখানে আপনি পেয়ে যাবেন। সেই সংসদের নাম ওখানে সিলেক্ট করলেই দেখবেন চলে আসবে। যখনই সিলেক্ট করবেন সমস্ত অপশন কিন্তু ওখানে চলে আসবে। তারপরে দেখবেন এই যে অপশানগুলো, তারপরে এই আপনি ওখান থেকে আপনার গ্রামের নামটিকে সিলেক্ট করে নেবেন। গ্রামের নামটি যেই সিলেক্ট হয়ে যাবে তারপরে গেট রিপোর্ট অপশানে ক্লিক করে দেবেন। গেট রিপোর্ট অপশানে ক্লিক করলেই দেখবেন পুরো একটা লিস্ট চলে আসবে। সেই লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে কোনো চিন্তা নেই, আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। আর যদি না ঢুকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনার কোথায় সমস্যা হচ্ছে, সেই সমস্যার সমাধান আমরা কিন্তু করার চেষ্টা করব আমাদের যতটা সাধ্য আছে সেই সাধ্য মতো। দেখুন এখান থেকে আপনি আপনার গ্রামের নামটি সিলেক্ট করে নিলেই, সিলেক্ট যেই করে নেবেন তারপরে আপনি গ্রামটিকে খুঁজবেন, অনেকগুলো গ্রাম থাকতে পারে। দিয়ে আপনি যদি কমেন্ট করে জানান তাহলে আপনার কোথায় সমস্যা হচ্ছে আমরা বুঝতে পারবো এবং সেই সমস্যার সমাধান করার জন্য আপ্রাণ চেষ্টা কিন্তু আমরা করব। দেখুন এই দেখুন এখানে যেই সিলেক্ট করলাম গেট রিপোর্ট, এখানে দেখুন প্রত্যেকে গ্রামের যারা বেনিফিশিয়ারি আছে সেই লিস্ট কিন্তু বেরিয়ে গেছে। এই লিস্টে যদি আপনার নাম থেকে থাকে কোনো চিন্তা নেই, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবেই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। Thank.